টিভিতে ছবি গোলা আসলে কি করবেন দেখুন, দেখেন ডিসপ্লে অনেক গোলা হয়ে গেছে। এটা ফ্লাইব্যাগে ফোকাস অ্যাডজাস্ট করলেও গোলা কিন্তু হয়ে যায়। অ্যাডজাস্ট করে রাখলে কিছুক্ষণ পর বা আধা ঘন্টা চলার পর আবার গোলা হয়ে যায়, বা প্রথম গোলা আসে পরে ক্লিয়ার হয়। এরকম সমস্যার সমাধান দেখেন কিভাবে করি। এর জন্য আমরা ফ্লাইব্যাকটা উপরের ফোকাস দিয়ে অ্যাডজাস্ট করে প্রথম দেখব, না হলে কিন্তু আমাদের ফ্লাইব্যাক খুলতে হবে। এছাড়া বেজের মধ্যে ফোকাসের যে লাইন ওটা ডিস্টার্ব হয় কিনা বা খুলে গেছে কিনা ওটাও দেখতে হয়। ওটা লুজ কালেকশন হলেও কিন্তু খোলা হবে। আর এছাড়া আমি ফ্লাইব্যাকটা চেঞ্জই করব, যে কারণে আমি ফ্লাইব্যাক খুলতেছি। ফ্লাইব্যাকটা কিভাবে খুলি দেখেন। অবশ্যই টিভিতে গোলা আসলে এই ভিডিও থেকে আপনি সমাধান পাবেন। ছবি কোনো গোলা থাকবে না, চকচকা হয়ে যাবে। আর যদি ফ্লাইব্যাক নষ্টও থাকে তাহলেও তো পাল্টাতে হয়। আপনি কিভাবে পাল্টাবেন, খুলবেন, লাগাবেন দেখাচ্ছি। এভাবে সাকার দিয়ে আপনি রাংগুলো তুলে নেবেন। সাকার পাম্প তাতাল দিয়ে রাং গরম করে সাকার পাম্প দিয়ে চাপ দিবেন, রাং খুলে যাবে। এখানে সবগুলা পিনের রাং খুলে নেবেন। আমি রাংগুলা ছাড়িয়ে নিতেছি। অবশ্যই আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখলে আপনারা ইলেকট্রনিক্সের কাজ শিখতে পারবেন। যারা নতুন তাদের জন্য ভিডিওগুলো দেখা বেশি প্রয়োজন। আমাদের ভিডিওগুলো দেখলে তারা কাজ করতে পারবেন। ইলেকট্রনিক্সের কাজ শেখার জন্য আমাদের পাশে থাকুন Dil Electronics চ্যানেলে। Dil Electronics চ্যানেল থেকে অনেক ভালো ভালো কাজ পাবেন। আপনারা ইলেকট্রনিক্সের কাজ শিখতে পারবেন, মোবাইলের কাজ শিখতে পারবেন, সফটওয়্যারের কাজ শিখতে পারবেন। দেখেন আমি ফ্লাইব্যাকটা খুলে ফেললাম। এখন ফ্লাইব্যাকের এসটি ক্যাপ খুলতে হবে। তারপর বেজে যে লাইন দেওয়া আছে বেজের মধ্যে লাইন দুটা খুলতে হবে। এর আগে আমরা এসটি ক্যাপটা খুলে নিই। নিচ দিয়ে চার দিয়ে এসটি ক্যাপ উঁচা করে এটার মধ্যে কারেন্ট থাকলে নেগেটিভের সাথে শর্ট করে ফুরিয়ে নেবেন। তারপর আবার টেস্টার দিয়ে বা স্ক্রুড্রাইভার দিয়ে নিচ দিয়ে চাপ দিয়ে এটা খুলে ফেলবেন। খোলার পর এখন বেস খুলবেন। টিভির পেছনে কাঁচের সাথে যে বেসটা লাগানো, নড়াচড়া দিয়ে টান দিবেন, খুলে যাবে। এখন আমি এই সার্কিটটার মধ্যে দুইটা লাইন আছে ফ্লাইব্যাগের। এখানে স্ক্রিন আছে যেটা দিয়ে আলো বাড়া কমা হয়, আর একটা ফোকাস। ফোকাস লাইনের কারণেই কিন্তু গোলা হয়ে যায়। আর স্ক্রিন যেটা সেটা না কাজ করলে কালো হয়ে যাবে। আবার ফ্লাইব্যাক এসটি ক্যাপে কারেন্ট না মারলে কিন্তু আপনার চলবে না, এসব মিলিয়েই কিন্তু টিভি চলে। আপনার দেখেন ফোকাস লাইনের তারটা কিন্তু পচে গিয়েছিল, এটা কিন্তু খোলার সাথে সাথে খুলে গেছে। এটা লাগাইলেও হয়তো গোলা ঠিক হয়ে গেত, যদি গোলা এটা লাগালেও ঠিক হইতো। তবু আমি ফ্লাইব্যাকটা চেঞ্জ করতেছি, কারণ টিভিটা যেন বারবার না আনতে হয়, কারণ এটা আমি সার্কিটটা দিছিলাম, আমার কাছে ফ্লাইব্যাক আছে, যে কারণে আমি এটা ফ্রিতে লাগিয়ে দিতেছি। ফ্লাইব্যাকের জন্য কোনো টাকা নিতেছি না। এই ফ্লাইব্যাক প্রয়োজনে আমি অন্যটাই লাগাবো, কিন্তু এটার মধ্যে আমি চেঞ্জ করে দিলাম। কিন্তু দেখেন আমি চেঞ্জ করে ফ্লাইব্যাকটা কিন্তু লাগাইতেছি না, লাগাইতেছি না, খুলতেছি। দেখেন আমি ফোকাস লাইন খুলেছি আর স্ক্রিন লাইন, এই দুইটা তার খুলে দিলাম, উপরে এসটি ক্যাপ খুলছি আর সার্কিট থেকে জ্বালাই খুলে ফ্লাইব্যাকটা খুলে ফেললাম। দেখেন ফ্লাইব্যাকের নাম্বার T1010। এই ফ্লাইব্যাকটার পরিবর্তে আমি এখন অন্য একটা ফ্লাইব্যাক লাগাবো। একই ফ্লাইব্যাক আমার কাছে আছে, যাতে পরবর্তীতে গোলা না আসে, এটা মাঝে মাঝে গোলা হইতো, এজন্য আমি অন্যটাই লাগিয়ে দেব। এই দেখেন T1010 একই ফ্লাইব্যাক আমি অন্য আরেকটা লাগিয়ে দিয়েছি, এটা চেঞ্জ করে এখন আমি এটা লাগাবো। আগেরটা খুলে ফেললাম, অন্য আরেকটা লাগাইতেছি। এটা লাগিয়ে দেখি কি হয়, ছবির মানটা কেমন আসে। ফ্লাইব্যাগের কারণেও কিন্তু ছবি গোলা বা ছবির মান ভালো হয় না, অনেকটা ছবি কাঁপে, দাগ হয়, এরকম বিষয়গুলা ফ্লাইব্যাক থেকেও হয়। ফ্লাইব্যাগ স্টিকার ফায়ারিং করলেও তার কারণেও কিন্তু দাগ দাগ ঝিলিক মারে মাঝে মাঝে, এরকম সমস্যাগুলো হইলে ফ্লাইব্যাক চেঞ্জ করতে হয়। আর ফ্লাইব্যাক স্টিকারের শব্দ হলে স্টিকার পাল্টিয়েও ঠিক করতে পারবেন। দেখেন আমি ফ্লাইব্যাকটা ঢুকিয়ে জ্বালাইগুলো করতেছি, এভাবে ফ্লাইব্যাকের জ্বালাই করে লাগিয়ে নেবেন। ইলেকট্রনিক্সের কাজ শেখার জন্য Dil Electronics এর পাশে থাকুন আর ভিডিওগুলো আপনারা শেয়ার করে রাখুন, যাতে আপনি কাজ করার সময় যদি এরকম কাজ করতে কোনো সমস্যায় পড়েন বা ভুলে যান, তখন এই ভিডিওগুলো দেখে কাজ করতে পারবেন। দেখেন আমি ফ্লাইব্যাক অন্যটা লাগিয়ে কাজ লাইনটা জ্বালাই করে লাগলাম। এরপর আমরা এটার কাভারটা লাগিয়ে দিলাম। এটা লাগানোর পর এখন আমরা স্ক্রিন লাইনের যে তারটা এটা লাগাবো, ফ্লাইব্যাগের যেটা থেকে আলো বাড়ে কমে।
এটার তার ঢুকিয়ে লাগিয়ে দিলাম, হয়ে গেল লাগানি। এখন আমি টিভির পিছনে বেসটা লাগিয়ে দিব। পিকচার টিউবের পিছনের পিনগুলোর মধ্যে আমি বেস লাগিয়ে দিলাম। এটা নড়াচড়া দিয়ে ধাক্কা দিবেন, এটা পয়েন্ট মতো বসিয়ে নেবেন সোজা, তারপরে লাগাবেন। যেভাবে খুলবেন সেভাবে লাগাবেন। লাগানো হয়ে গেলে এখন যে আমার জ্যাক খোলা ছিল সেটাও লাগিয়ে নিতেছি। এটা সাউন্ডের, এটা হলো আর্থিং জ্যাক, এছাড়া সাউন্ডের জ্যাক আছে। এটা পিকচার টিউবের বডির সাথে যে আর্থিং লাগিয়ে নেবেন, এটা না থাকলে কিন্তু আপনার টিউব নষ্ট হয়ে যেতে পারে বা মেশিনের কোনো কিছু ক্ষতি হয়ে যেতে পারে। বেশিরভাগ পিকচার টিউব নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কারণ আপনার এই আর্থিংটা না দিলে ফ্লাইব্যাগের এসটি ক্যাপের কারেন্টটা ছড়াবে, সেটা ঠিক থাকবে না। এখন এসটি ক্যাপটা লাগিয়ে নিন। এসটি ক্যাপটা লাগাইলাম। এসটি ক্যাপ লাগিয়ে এখন আমি সিরিজ লাইনে দিয়ে টিভিটা চালু করতেছি। দেখেন একদম ক্লিয়ার আসছে। এখন কিন্তু গোলা নাই। নিচেরটা স্ক্রিন, এটা দিয়ে আলো বাড়া কমা করবেন, আর উপরেরটা দিয়ে গোলা কমা বাড়া, এটা হলো ফোকাস। এভাবে অ্যাডজাস্ট করে ফ্লাইব্যাকটা অ্যাডজাস্ট করে নিন। দেখেন ছবি চলতেছে একদম ক্লিয়ার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।